গত ২১/৮/২০২৪ সাল থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে ঘটে যাওয়া ভয়াবহ বন্যা এবং এর ফলে সৃষ্ট মানবিক দুর্যোগ মোকাবেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণত্রাণ সংগ্রহ কর্মসূচি ঘোষণা করেছে। ২২/৮/২০২৪ তারিখ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে একটি বুথের মাধ্যমে নগদ টাকা এবং প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করা শুরু হয়। উক্ত কর্মসূচিতে অভূতপূর্ব সাড়া পাওয়ার ফলে পর্যায়ক্রমে ডাকসু ক্যাফেটেরিয়া এবং সেন্ট্রাল ফিল্ড নিয়ে আমাদের কর্মসূচি চলমান থাকে। অর্থ সংগ্রহের বিষয়টা বলছি। গত ২২/৮/২০২৪ সাল থেকে ২৮/৮/২০২৪ রাত ৯টা পর্যন্ত আমাদের নগদ অর্থ ৬,৬৮,৫০,১০০ টাকা সংগ্রহ করা হয়। দ্বিতীয় দিনে গত ২২/৮/২০২৪ থেকে ২৮/৮/২০২৪ রাত ৯টা পর্যন্ত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ৮৩,৮৮,৩৮৮ টাকা সংগ্রহ করা হয়। গত ২২/৮/২০২৪ থেকে ২৮/৮/২০২৪ রাত ৯টা পর্যন্ত ব্যাংকিং মাধ্যমে ২৬,৩৭,৭৯০ টাকা সংগ্রহ করা হয়। এক্ষেত্রে মোট সংগ্রহ ৭,৭৮,৭৬,২৭৮ টাকা। এ হচ্ছে আমাদের এ পর্যন্ত আয়ের উৎস, আয়ের পরিমাণ।
আমি মূলত আমাদের কত অ্যামাউন্ট ব্যয় হয়েছে এই সংগৃহীত অ্যামাউন্টগুলো থেকে এবং কি কি খাতে এই ব্যয়গুলো করা হয়েছে সেই বিষয়ে আমি একটু ছোট্ট ধারণা দিব। তো আমাদের মূলত ব্যয়গুলো হয়েছে শুকনো খাবার ক্রয় করার ক্ষেত্রে এবং আমরা যে সামগ্রীগুলো সেই খাবারের সাথে একটা পরিবারের জন্য যতটুকু প্রয়োজন সেই পরিমাণে আমরা যে প্যাকেজগুলো তৈরি করেছি সেইটার ভিত্তিতে। তো প্রথমত আমাদের খেজুর লেগেছে ১৮,১৫,২০০ টাকার, আমাদের মুড়ি লেগেছে ৭৪,৪৩,০৪০ টাকার, ৩৪০ টাকার, বিস্কুট লেগেছে ১৯,০০,৩০০ টাকার, ১,৯০,৩০০ টাকার, আমাদের গুড় লেগেছে ৫,৯৭,৯৪৮ টাকার। দুপুর এবং রাতের খাবার, এই খাবারগুলো মূলত আমাদের যেই সব ভলেন্টিয়াররা সকাল থেকে রাত ২টা ৩টা পর্যন্ত আমাদের এখানে কাজ করেছে, স্বেচ্ছাশ্রম দিয়ে কাজ করেছে, টিএসসি, ডাকসু ক্যাফেটেরিয়া এবং জিমনেশিয়ামে প্রায় হাজারেরও অধিক, ২-৩ হাজারেরও প্রথম দিকে হাজারের অধিক ছিল এবং আমাদের গতকালকেও আমরা দেখেছি প্রায় ২-৩ হাজারের উপরে স্বেচ্ছাসেবী আমাদের এখানে সকাল ৮টা থেকে একেবারে রাত ২টা ৩টা ৪টা পর্যন্ত এখানে কাজ করেছে বিভিন্ন স্তরে। তাদের দুপুরের খাবারের ব্যবস্থা করার জন্য আমাদের খরচ হয়েছে ৩,৯২,৬৪৫ টাকা। বিভিন্ন সময় দাড়ি, কাটার, কলম এবং মাইক্রোফোন ইত্যাদিতে আমাদের খরচ হয়েছে 45,050 টাকা। গাড়ির সাথে আমাদের যে স্বেচ্ছাসেবক, আমরা যে ত্রাণগুলো পাঠিয়েছিলাম সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের স্থানীয় এমন কিছু মানুষ এবং স্বেচ্ছাসেবককে আমরা পাঠিয়েছি যারা ত্রাণ কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই প্রচেষ্টাটা করতে পারে। তাদেরকে হাত খরচ এবং অন্যান্য খরচ বাবদ আমাদের দিতে হয়েছে প্রায় 20,000 টাকা। রিক্সা ভাড়া এবং ভ্যান ভাড়া বিভিন্ন কারণে আমাদের গিয়েছে 650 টাকা। আমাদের এই ত্রাণ সামগ্রীগুলো প্যাকেজ আকারে প্যাক করার জন্য আমাদের পলিথিন প্রয়োজন হয়েছে এবং সেই পলিথিনের জন্য আমাদের খরচ হয়েছে 3,30,505 টাকা। আমাদের এই প্যাকেজগুলো একটা আমরা বস্তাতে দিয়েছি এবং একটা পর্যায়ে গিয়ে সেই বস্তাটা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি ব্যানারের মাধ্যমে বস্তাটি এসেছে। সেই বস্তার উপরে আমাদের খরচ হয়েছে 5,26,480 টাকা। আমরা চিড়া মুড়ির সাথে যে এই জিনিসটা দিয়েছি, একটা গুড় দেওয়ার চেষ্টা করেছি, বা আমরা যখন গুড় পাইনি তখন চিনি দিয়েছি। চিনির ক্ষেত্রে আমাদের খরচ ছিল 2,50,000 টাকা। চিড়ার ক্ষেত্রে আমাদের খরচ ছিল 18,25,157 টাকা এবং মোমবাতি এবং কয়েল, যেটা এখন আশ্রয় কেন্দ্রগুলোতে সবথেকে বেশি প্রয়োজন হিসেবে দেখা দিয়েছে, সেটার ক্ষেত্রে আমাদের খরচ হয়েছে 4,83,000 টাকা। এই সকল খরচের, শুধুমাত্র এই সকল খরচে আমাদের মোট ব্যয় 71,20,444 টাকা। এখন আমাদের বাকি ত্রাণ কার্যক্রম নিয়ে কথা বলবেন আবু বাকের মজুমদার, সমন্বয়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
আসসালামু আলাইকুম। আসলে আপনাদেরকে আসলে অনেকক্ষণ অপেক্ষা করানোর জন্য আমরা দুঃখিত, কারণ যেটি হয়েছে সেই সকাল থেকে আমরা আমাদের যে জমাকৃত নগদ অর্থ ছিল সেটি নিয়ে আমরা একটি অ্যাকাউন্ট খুলে সেটি নিয়ে আমরা সারাদিন কাজ করছি। এই সারাটা দিন আজকে সোনালী ব্যাংক এ পর্যন্ত আসলে খোলা ছিল, তারা সেই বিকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত আমাদের সাথে ছিল।
ওয়াইফাই দিতেছে টেলিফোন থেকে
এই টাকা গণনা থেকে শুরু করে ব্যাংকিং যে কার্যক্রমটি তারা আসলে আমাদের সাথে সহযোগিতা করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সোনালী ব্যাংক শাখা।
সোনালী ব্যাংক
তো এখানে ইতিমধ্যে আপনারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আনঅফিসিয়াল, যেটা আমরা বলি যে প্রত্যেক দিনের যে
এটা তো এখন বলা সম্ভব না, সমস্যা নেই, এটা আমরা কালকে আপডেট করে দিব।
তথ্য, অর্থের তথ্য আমরা দিতাম, সেটি এক ধরনের আনঅফিসিয়াল ছিল। তো আমাদের যে 7 কোটি সামথিং যেটা আমাদের সর্বমোট নগদ অর্থ এসছে আজকে গতকাল পর্যন্ত মোট আজকের যে নগদ হিসাব, এটা কিন্তু আমাদের এই ব্যাংক ডিটেলসে এটাতে নেই।
মোট সংগ্রহ
আজকের হিসাবটি আলাদা, এটা আমরা গতকাল পর্যন্ত এখানে আমরা ইয়ে করেছি, হিসাবটি করেছি।
এখন তো ভাই বলে,
তো এখানে আমাদের যে 7 কোটি ছিল, এর মধ্যে ব্যয়ের একটি ব্যাপার আছে, সেটি মনে হয় হ্যাঁ রেজওয়ান বলেছে।
হ্যাঁ হ্যাঁ আমি বলেছি অলরেডি।
আমি এখন যেটি ঘোষণা করবো সেটি হচ্ছে আমাদের আজকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস কর্পোরেট মানে সোনালী ব্যাংকের ঢাকা ইউনিভার্সিটির যে শাখায়, সেখানে আজকে আমরা নগদ ক্যাশ জমা দিয়েছি ৫,৮৪,১৭,১৪৭ টাকা। আজকে আমরা সোনালী ব্যাংক শাখা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অর্থটি জমা দিয়েছি সেটি হচ্ছে ৫,৮৪,১৭,১৪৭ টাকা। ধন্যবাদ আপনাদেরকে। এই ছিল আমার কাছে আজকের ব্যাংকের হিসাবটি। আর এ পর্যায়ে আপনাদের মাঝে ত্রাণ কার্যক্রমের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার।
প্রথমে দুঃখ প্রকাশ করছি সাংবাদিক ভাইদের কাছে, আমরা আসলে নির্দিষ্ট সময়ে আমাদের আজকের সংবাদ সম্মেলন শুরু করতে পারিনি। এখন আমি আমাদের ত্রাণ কার্যক্রমের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবো। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি টিএসসি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ক্যাফেটেরিয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠ খেলার মাঠের মধ্যে যেই আমাদের কার্যক্রম চলছে, সেখানে যেই আমাদের অর্থ সংগ্রহ এবং লেনদেন এবং সেই অর্থের খরচ সেসব সম্পর্কে ইতিমধ্যে বলেছেন আমাদের দুইজন সমন্বয়ক এবং ভাই যেটা উপস্থাপন করার চেষ্টা করেছেন, মূলত আমরা এই কয়েকদিন যেই নগদ অর্থ সংগ্রহ করেছি সেই নগদ অর্থ আসলে আমরা ব্যাংকে রাখতে পারিনি, আমাদের সুনির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট আমরা তখন করতে পারিনি। তো আমরা সেই নগদ অর্থ আমাদের একজন শিক্ষকের বাসায় সবার সম্মতিক্রমে একজন শিক্ষকের মহোদয়ের বাসায় সেই অর্থগুলো রেখেছি এবং শিক্ষকের উপস্থিতিতে পাশাপাশি আমাদের উপস্থিতিতে আমরা সেই অর্থ আজকে ভাই এইমাত্র সেটা কমপ্লিট করে এসেছেন, সোনালী ব্যাংকে আমরা রেখে এসেছি। তো ভাই সেই অ্যামাউন্টগুলো বলেছেন। আর আমাদের আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয় এবং তার পরবর্তীতে আসলে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছিল। তো আমরা সেসব মোকাবেলার পাশাপাশি আমাদের সামনে বড় এক বিপদ আসে আমাদের দেশের সামনে, সেটা হচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা।
ভাই, নিচ থেকে আমার ফোনটা নেন।
এবং সেই মুহূর্তেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন এই বিষয়ে অবগত হয় তখনই তারা বন্যা বিষয়ে পদক্ষেপ নেয় এবং তাদের সেই পদক্ষেপের যে কর্মসূচি আপনার টিএসসিতে চলমান দেখছেন এবং ত্রাণ বিতরণ কিন্তু সেসব এলাকায় চলছে।
ধরেন, এটা ধরেন।
আমি আজকে কয়েকটি বিষয় স্পষ্ট করতে চাবো, স্পষ্ট করব। নাম্বার ওয়ান হচ্ছে আমরা অনেক জায়গা থেকে কিছু কথা শুনছি, সেগুলো হচ্ছে এরকম যে আসলে অনেক জায়গায় অনেক প্রত্যন্ত অঞ্চলে এখন আসলে ত্রাণ পৌঁছায়নি। সেই ক্ষেত্রে আমি জাস্ট একটা তথ্য দিব আপনাদেরকে, সেটা হচ্ছে এরকম যে আমরা একটু পর্যালোচনা করেছি, সেখানে আমরা দেখতে পেয়েছি সারা দেশে যেসব এলাকায় বন্যা হয়েছে সেখানে প্রায় অন্তত ৬,৩০০-এর অধিক গ্রাম আসলে সে বন্যায় কবলিত। তো আর অন্যদিকে যদি আমাদের এখানের প্রোডাকশনের কথা বলি, আমাদের এখানে এই কয়েকদিন অভিজ্ঞতায় আমরা দেখতে পেয়েছি আমাদের মাত্র ২০ থেকে ২৫ হাজার পরিবারের জন্য আমরা এই ত্রাণ রেডি করতে পারি, প্যাকেজিং করতে পারি। আমাদের প্যাকেজিং ক্যাপাসিটি হচ্ছে ২০ থেকে ২৫ হাজার। তো আবার অন্যদিকে সে ২০ থেকে ২৫ হাজার ত্রাণ প্যাকেটের জন্য আমরা ২০ থেকে ২২টা ট্রাক আমরা ধারণ ক্ষমতা হয় আর কি। তো প্রতিদিন দেখা যাচ্ছে আমরা ২০ থেকে ২২টা বা ২৫টা বা ১৯টা এরকম সংখ্যক আমরা ট্রাক কিন্তু পাঠাচ্ছি। তো একটা ট্রাকে যদি ১,০০০ প্রোডাক্ট থেকে গড়ে আমি যদি বলি, একটা গ্রামের মধ্যে ১,০০০ পরিবার থাকে। তো আমরা সর্বোচ্চ প্রতিদিন মাত্র ২০টা গ্রামে অথবা ২৫টা গ্রামে আসলে পৌঁছাতে পারি। কিন্তু আমি গ্রামের সংখ্যা মাত্র বললাম যে ৬,৩০০। তার মানে আমরা যদি এভাবে যেভাবে কার্যক্রম চালাচ্ছি এভাবে যদি কার্যক্রম আসলে চালিয়ে যাই, তাহলে দেখা যাচ্ছে আসলে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সারা দেশে আমরা আসলে পৌঁছাতে পারবো না, এটা খুবই সত্য। এবং আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, আমাদের যেই ক্যাপাসিটি তার সর্বোচ্চ চেষ্টা আমরা করে যাচ্ছি, পাশাপাশি আপনারা সেই সকল অঞ্চলে খাবার এবং ত্রাণ পাঠানোর জন্য চেষ্টা করে যাবেন। আরেকটি বিষয় উল্লেখ করতে চাই, আমরা কিন্তু রিমোট এরিয়াতে ত্রাণ পাঠানোর জন্য আমরা সেনাবাহিনীর সহযোগিতা নিয়েছি। সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু আমরা আমাদের সেনাবাহিনী এবং বিমান বাহিনী তাদের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি।
বিমান বাহিনী,
আরেকটি বিষয় আপনারা দেখতে পাবেন যে টিএসসি সহ এই কেন্দ্রীয় খেলার মাঠের মধ্যে অনেকগুলো বস্তা দেখা যাচ্ছে, ব্যাগ দেখা যাচ্ছে এই যে বাইরে, সেগুলো মূলত হচ্ছে কাপড়ের ব্যাগ।
সেনাবাহিনী
আমরা যখন কাপড় বিলি করতে পাঠিয়েছি তখন সেখানকার স্থানীয়রা আমাদেরকে যেটা বলেছে যে আমাদের আসলে খাবারের প্রয়োজন, কাপড়ের প্রয়োজন না। সেই সুবাদে আমরা আমাদের এই কাপড়গুলো এখানে রিজার্ভ রেখেছি এবং আমরা পুনর্বাসনের সময় কীভাবে এগুলো ব্যবহার করবো সেই পরিকল্পনা করছি। আর অন্যদিকে আমাদের সাথে সেনাবাহিনীর সাথেও এই বিষয়ে আলোচনা হয়েছে এই কাপড়গুলো নিয়ে, তারাও আমাদের সাথে এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, তারাও হয়তো আমাদের সাথে এই কাপড়গুলো বন্টনে সহযোগিতা করবেন এবং সেই কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে।
কাজ শুরু করে দিয়েছে, কাজ শুরু করেছে, কাজ শুরু করে দিছে।
আর
কুমিল্লার বিষয়টা বল।
তৃতীয় আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যে মেডিকেল সেবার কথা আপনাদেরকে বারবার বলেছি, আমাদের মেডিকেল সেবা এখনো চলমান আছে। আমরা ৪টি জেলায় আমাদের এই মেডিকেল সেবা চালিয়ে যাচ্ছি, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর। এই ৪টি জেলায় আমাদের মেডিকেল টিম পেট্রোলিং করে করে মেডিকেল সেবা দিচ্ছে এবং সেখানে আমরা বিনামূল্যে ঔষধও সরবরাহ করার চেষ্টা করছি। আর চতুর্থ যে পয়েন্টটি, সেটি আপনারা দেখেছেন আমাদের এই পুরো ত্রাণ কার্যক্রমে অসংখ্য ভলেন্টিয়ার আসলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং তারাই আসলে আমাদের এই কার্যক্রমকে প্রাণ দিয়েছে আমরা মনে করি।
একই সাথে আমরা সারা সারা ঢাকাবাসী যারা এখানে আসছেন সবাইকে আবারও আরও আসার জন্য আহ্বান জানাই। কিন্তু আমরা সবাইকে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, আমরা যেহেতু বিভিন্ন অঞ্চল থেকে আসি, বিভিন্ন এলাকা থেকে আসি, একই সাথে এই যে টিএসসি থেকে শুরু করে আমরা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পদ ব্যবহার করছি, সেই সম্পদগুলোতে বা টিএসসিতে নর্মালি ছাত্র এবং শিক্ষকরা আসেন, তো আমরা যাতে সবাই সকলের প্রতি সংবেদনশীল হই এবং আমাদের এই ত্রাণ কার্যক্রম যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেই ব্যাপারে আমরা সকলের কাছে অনুরোধ করছি। আর সর্বশেষ যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে আমাদের পরবর্তী পরিকল্পনা। আমাদের ত্রাণ কার্যক্রম নিয়ে আমরা আপনাদেরকে 2 দিন বলেছি, আমাদের গণ রান্না কর্মসূচির কথা বলেছি, তো সেটা আমাদের মানে চলমান প্রক্রিয়াধীন ছিল, আমরা সেটি শুরু করতে পারিনি।
শুরু হয়েছে।
আমরা যত ধরনের স্টেক হোল্ডারের সাথে আসলে মিটিং করার প্রয়োজন ছিল সেগুলো আমরা চলমান রেখেছি। আমরা ডিসি মহোদয়দের সাথে মিটিং করেছি, ইউনো মহোদয়দের সাথে মিটিং করেছি, ওনাদের থেকে তথ্যপত্র সংগ্রহ করেছি। ওনারা সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী থেকে শুরু করে যারা সেখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে তাদের থেকে ডেটা এনে আমাদের সাথে সেগুলো শেয়ার করেছেন। এবং সর্বশেষ আমরা ওইসব অঞ্চলের যেসব শিক্ষার্থীরা আছে আমাদের ক্যাম্পাস থেকে শুরু করে ঢাকা শহরে, তাদের সাথেও আমরা আজকে একটি মিটিং করেছি এবং তারই প্রেক্ষিতে আমরা কিছু সিদ্ধান্তে পৌঁছাই। আমরা হয়তো আমরা চেষ্টা করছি, আমাদের কাজ প্রক্রিয়াধীন আছে, আমরা আজকে রাতেই সেই সকল জেলায় এই আমাদের গণরান্না কর্মসূচির অংশ হিসেবে আমরা বিশাল সংখ্যক খাদ্য পাঠানোর পরিকল্পনা করছি। সেটি হতে পারে আগামীকালকে অন্তত 1 লাখ মানুষের জন্য এক বেলা খাবারের আমরা ব্যবস্থা করতে পারবো। আমরা সেই জন্য আগাচ্ছি, শুধু দুপুরের জন্য বলছি। এছাড়াও আমরা যদি পারি আমরা কালকে সকালের মধ্যে সম্ভব হলে আমরা রাতের খাবারও পাঠানোর চেষ্টা করব। আমাদের কাজ প্রক্রিয়াধীন থাকবে। সে ব্যাপারে আমার আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা দেশে যেসব ইন্ডাস্ট্রির মালিক আছেন বা যারা চাল ডাল এসবের সাথে জড়িত, তেলের সাথে কাজ করছেন, তাদেরকে আমরা আহ্বান করব আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। যেহেতু আমরা আসলে শিক্ষার্থী, আমাদের ওইরকম সাপ্লাই চেইনের সাথে আমরা পরিচিত না, তারা যাতে আমাদের সহযোগিতা করে। একই সাথে বাংলাদেশের যেসব ইন্ডাস্ট্রি এইসব প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করেন, তাদেরকে প্রসেস করেন, তাদেরকে আহ্বান জানাবো আপনারা যদি এই ত্রাণ কার্যক্রমে, মানে আমি বলছি চাল ডাল তেল আলু এইসব জিনিসের সাথে আমাদের সাথে সহযোগিতা করতে চান, আপনারা সরাসরি আমাদেরকে সেই সব প্রোডাক্ট পাঠাতে পারেন। তো আমাদের এর মাধ্যমে আমরা আমাদের আজকে যে সংবাদ সম্মেলন সেটি শেষ করছি।
আচ্ছা আচ্ছা, একটু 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 কথা আছে। আমরা আজকে একটি যে অ্যাকাউন্টটিতে আমাদের টাকা অর্থ জমা দিয়েছি সেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আমরা আজকে যে অ্যাকাউন্টটিতে আমাদের অর্থ জমা করেছি সেটি মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে খোলা। এরপরে আমাদের যে ব্যাংক মাধ্যমে যে টাকাটি আমরা জমা হবে সেটি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে প্রচার করে দেব। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমরা ইতিমধ্যেই আপনাদেরকে বলেছি আমাদের 4টা জেলাতে আমাদের মেডিকেল টিম কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তো এবং সেখানে আমরা আমাদের সাধ্য অনুযায়ী।